গাছ মরে যাওয়ার কারণেই যে ওপরে মাটিটা একটু পুর করে না দিলে এই শিকড়টা বেশি দূর যেতে পারবে না। ফলে হবে কি, গাছটা ভালো মতো শিকড় উদ্গম, অঙ্কুরোদ্গম হবে না এবং শিকড়টা ঠিক ওপরে উঠে থাকবে। পালং শাক আর ধনা একসাথে চাষ করব, যদি দেখা যাক কি হয়। কারণ আমি কিছু পালং শাক আর ধনে পাতা একসাথে করে লাগাবো। তো বন্ধুরা আসেন দেখেন যে কিভাবে মাটিটা তৈরি করি। আসেন, এক চোঙ গোবর সার, ভার্মি কম্পোস্ট আর এক চোঙ দুই চোঙ কোকোপিট দিলাম আমি। দিয়া মাটিটা ভালো করে মিশিয়ে এটাকে একদম ঝুরঝুরা করে নিতে হবে। সাথে সাথে একটা জিনিস খেয়াল করতে হবে যে এখানে মাটি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। মাটি যদি ভালো না হয় আপনার গাছের ফলন ভালো হবে না, গাছের গ্রোথ ভালো হবে না, ফসলও ভালো আসবে না। তাই আমরা মাটিটাকে আগে ঠিক করে নিব। দেখেন এখানে কত সুন্দর মাটিটা ঠিক করেছি, একদম ঝুরঝুরা করে নিতে হবে। অনেকে বলেন যে আমার লাল শাকের হেলে গেছে, অনেকে বলেন যে আমার লাল শাক পচে গেছে, অনেকে বলেন যে ধনে পাতা হেলে গেছে। তো এইরকম অবস্থায় আমরা কেন হালে আর কেন পড়ে যাই, এটাই দেখার বিষয়। আমি এখানে প্রথমে দিয়ে দিব কিছু পালং শাক, পালং শাকের বিচি ছিটাই দিলাম কিছু। হ্যাঁ, তো বন্ধুরা দেখেন এর মধ্যে কিছু ধনে পাতা লাগাই দিব আমি ঝরঝরা করে। পালং শাক আর ধনে একসাথে চাষ করব, যদি দেখা যাক কি হয়। কারণ ধনে আগের বারে যা চাষ করেছিলাম তা সবই শেষ। তো এইরকম করে বীজগুলো ফেলে দিব, দেওয়ার পর তারপরে আস্তে আস্তে করে এর উপর কিছু মাটি ছিটাই দিব। এখন এর উপর পুরু করে মাটি দিয়ে দিতে হবে। অনেকে বলেন যে আমার গাছ মরে যায়, গাছ মরে যাওয়ার কারণেই যে ওপরে মাটিটা একটু পুর করে না দিলে এই শিকড়টা বেশি দূর যেতে পারবে না। ফলে হবে কি, গাছটা ভালো মতো শিকড় উদ্গম, অঙ্কুরোদ্গম হবে না এবং শিকড়টা ঠিক ওপরে উঠে থাকবে। ফলে হবে কি, চারাগুলো ভালো উৎপন্ন হবে না। হোক ছোট চারা, তাতে কি আছে, আসে যায়, আমাদের কাজ করা নিয়ে কথা। গাছ যদি ভালো মতো শিকড়টা ভিতর দিকে যায়, ও শক্তিশালী হবে এবং কাজ করতে সুবিধা হবে, ও বড় হতে সাহায্য করবে এবং ওর গোড়াটা শক্ত হবে। তো বন্ধুরা আসেন আমরা দেখি যে কিভাবে এই গাছটা লাগানো যায়, ধনে পাতা বা পালং শাক। এখন আমি এগুলোর উপর পানি ছিটাই দিব। খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ খুব বেশি পানি দিলে পচে যাওয়ার সম্ভাবনা আছে। এবার ঢেকে দিব। এই যে ঢেকে দিলাম, একটা কোনো বস্তা দিয়ে ঢেকে দিতে পারেন বা কোনো কিছু টিনের সাঁট বা অন্য কিছু দিয়ে ঢেকে দিতে পারেন। তো বন্ধুরা এইভাবে আপনারা যদি পালং শাক, সরিষার শাক, ধনে পাতা, মূলার শাক লাগান তাহলে অবশ্যই এটার একটা সুফল পাবেন। তো আজকের মতো আমার ভিডিওটি শেষ হলো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আগামীকাল হয়তো আরও কোনো একটা ভিডিও নিয়ে আবার উপস্থিত হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।